বর্তমানে ট্রেন্ডিংয়ে এই ধরনের ভিডিওগুলো খুব চলছে। আপনি আপনার ফোন থেকে কিভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার ফোন থেকে hug me filter এটি লিখে সার্চ করবেন। এরপর প্রথম যেই অপশনটা আসবে, প্রথম যেই ইফেক্টটা আসবে এটিতে ক্লিক করে দিবেন। এরপর ইউজ this effect নামের নিচে অপশন আছে, এটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি গ্যালারিতে গিয়ে আপনি আপনার ছবি সিলেক্ট করে দিবেন। আমি এটি সিলেক্ট করে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ জেনারেটিং ইন ড্রাফটস, এটিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রোফাইলে যাবেন, এরপর ড্রাফট টাচ করবেন। এরপর এখান থেকে আপনি যদি দেখতে পারেন এখানে লেখা আছে প্রসেসিং, যদি দেখতে পান কমপ্লিট লেখা আছে তাহলে আপনি ক্লিক করে সেটিকে ডাউনলোড করে আপনি ফেসবুক, ইউটিউব বা tiktok আপলোড করতে পারবেন।